আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি আমিনা জুয়েলার্সে আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু earrings এর কালেকশন নিয়ে। এগুলো কিন্তু দুবাইয়ের 22 ক্যারেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা আছে 22 ক্যারেটের মধ্যে, খুবই সুন্দর। এটা ওয়েটটা কত হবে ভাইয়া? আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। কত আছে ওয়েট?
আছে হলো 7 আনার বেশি আছে।
আচ্ছা, 7 আনার একটু বেশি হবে। প্রাইস কত আসবে এটা?
58,500।
আচ্ছা, 58,500 টাকা আসবে। নেক্সট আরো কিছু ডিজাইনে আমরা চলে যাচ্ছি। এটা দেখতে পারেন, খুবই সুন্দর একটা ঝুমকা টাইপের। এটা ওয়েট কত আছে? এটা আছে 21 ক্যারেটের মধ্যে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর আর হলমার্ক করা আছে, অবশ্যই হলমার্ক দেখে কিনবেন।
5 আনা।
এটা আছে 5 আনা। প্রাইস কত আসবে? 21 ক্যারেটের মধ্যে। অনেক সুন্দর কিন্তু, নিচে কিন্তু ছোট ছোট দুটো ঝুমকা দেওয়া আছে, খুবই আনকমন একটা ডিজাইন।
38,000।
আচ্ছা, 38,000 টাকা আসবে। তারপর আরো কিছু ডিজাইনে চলে যাচ্ছি। 22 ক্যারেট কিছু earrings আপনাদের দেখায়। আচ্ছা, 22 ক্যারেটের মধ্যে কিছু ডিজাইনে চলে যাচ্ছি। কত এটা ওয়েটটা? অনেক সুন্দর একটা ডিজাইন, 22 ক্যারেট।
3.5 আনার মতো আছে।
আচ্ছা, 3.5 আনা আছে। প্রাইস কত আসবে?
প্রাইস আসবে
তারা না আমাদের রিংটা একটু ইয়া,
29,500।
আচ্ছা, 29,500 টাকা আসবে। তারপর আরো কিছু ডিজাইনে চলে যাচ্ছি। এখন যে ডিজাইনগুলো আপনাদের দেখাচ্ছি এগুলো হচ্ছে 22 ক্যারেটের মধ্যে। এটা ওয়েটটা জানান একটু ভাইয়া, কত আছে এটা ওয়েটটা?
তুলে দেওয়া না, মানে জিনিসটা সুন্দর।
6 আনা আছে।
6 আনা আছে। আচ্ছা, 22 ক্যারেটের প্রাইস কত আসে? 6 আনা। আর এখন কিন্তু গোল্ডের প্রাইস অনেক বেশি আছে, আর যখন যে প্রাইস থাকবে তখন কিন্তু সেই প্রাইসই রাখা হবে।
50,000।
আচ্ছা, 50,000 টাকা আসবে।
এটা রিংটা মজবুতের ভিতরে করা হয়েছে।
এটাও আছে 22 ক্যারেটের মধ্যে।
আচ্ছা, এইটার জন্য
22 ক্যারেটের মধ্যে এই ডিজাইনগুলো কিন্তু অসম্ভব সুন্দর আছে। কত এটা ওয়েট?
এটা তো জুম করার জন্য।
ওয়েটটা জানবো আমরা।
4 আনা আছে।
4 আনা। প্রাইস কত আসবে? 4 আনা 22 ক্যারেটের।
33,500।
আচ্ছা, 33,500 টাকা আসবে। আরও কিছু ডিজাইনে চলে যাচ্ছি। দেখেন চাঁদবালির মধ্যে এই ডিজাইনটা কত সুন্দর। আচ্ছা, চাঁদবালির মধ্যে ডাবল লেয়ার, এটা ওয়েটটা জানবো।
4.5 আনা আছে।
আচ্ছা, 4.5 আনা আছে, 22 ক্যারেট। প্রাইস কত আসবে?
37,000।
আচ্ছা, 37,000 টাকা আসবে। আরও কিছু ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অবশ্যই কিন্তু আপনারা শপে চলে আসবেন। অনেক সুন্দর এই ডিজাইনগুলো। এটা ওয়েট কত আছে?
4 আনা।
4 আনা। আচ্ছা, 22 ক্যারেট 4 আনা, প্রাইস কত আসবে?
আমি এটা করতে পারতেছি না। আরেকটু ফাঁকা করা দরকার।
31,900।
আচ্ছা, 31,900 টাকায় কিন্তু এটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা চলে আসবেন আমিনা জুয়েলার্সে। আর স্ক্রিনের দেওয়া নাম্বারটা হচ্ছে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে 43-44 নং Shah Ali shopping complex, first floor, Mirpur 1, Dhaka 1216। আল্লাহ হাফেজ।